আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আজকে আপনাদেরকে দেখাবো পাঁচতলা বাড়ির ছাদের উপর একটি ছোট্ট শখের খামার। খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার। এই খাঁচাটা আমার এখানকার মধ্যে সবচাইতে বেস্ট। এই যে দেখেন আমার এই খাঁচাটার আপনার এখানে ডিম পারলে বের হয়ে যাবে, আবার এখানে ভিতরে থাকতে পারবে। আর খাঁচাটার হাইট মোটামুটি ভালো আছে, মুরগি থেকেও কমফোর্টেবল। দুইটা করে মুরগি রাখলে খুব কমফোর্টেবলভাবে থাকে। আপনি যেহেতু অল্প জায়গায় পালবেন, সেহেতু আপনার খাঁচাটা একটু সাইজে মোটামুটি ভালো হইলে সেখানে মুরগি থেকে কমফোর্টেবল হয়। তো ওদেরকে আমি খাবার দিচ্ছি, যেগুলো ডিম পাড়তেছে ওদেরকে আমি লেয়ার ওয়ান আর আপনার ধান, মাঝে মাঝে ধান মিক্স করে দিই সাথে, কারণ সব সময় তো একই রকম খাবার খেতে খেতে বোর হয়ে যায়, আমার ধারণা এটা। তো সেই কারণে আমি মাঝে মাঝে মিক্স করে দিই। এইখানে আমার আরেকটা ফার্মি মুরগি আছে, মুরগি না মোরগ। ওর বয়স হবে 4 মাসের মতো, 3-4 মাস। কিন্তু এইটারে আপনার সিঙ্গেলই রাখতাম, আপনার সিঙ্গেল রাখলে আপনার বড় হয়ে যাচ্ছিল, ওইখানে খাঁচাটা ছোট ছিল, তো এগুলো হাইট বেশি তো লম্বা হয়ে যাচ্ছিল, তো খাঁচায় ফিট হচ্ছিল না। তো সেই জন্য ওকে এই খাঁচায় দিয়ে দিচ্ছি একটা বড় দেশি মুরগির সাথে। তো এইটার সাথে ফাইট করে পারে না, তো আপনাদেরকে দেখাচ্ছি ও কি করছে। ওই যে দেখেন মুরগিটা, কালো মুরগিটাকে মেরে মাথা টাথা ফুলায় ফেলছে, রক্ত বের করে ফেলছে। আর এর আগের ভিডিও দেখলে বলতে পারবেন, এর আগের ভিডিওতে আমি দেখাইছি আপনার ফার্মে আরও কিছু মুরগি ছিল, তো ওগুলোর সাথে ফাইট করে আপনার একটার চোখ কানা করে ফেলছিল।
এই যে দেখেন এই মুরগিটার অবস্থা, ওর মাথার এদিক থেকে আপনার আহত করছে ওকে ম্যানেজারে। আর আর এখানে আমার এই আরেকটা মোরগ আছে, টাইগার মোরগ। এটার বয়স প্রায় 4 মাসের মতো, 4-5 মাস হবে। ওকে আমি 1 মাস বয়সে এনেছিলাম। 1 মাস বয়সের যখন বাচ্চা ছিল তখন এনেছিলাম। ও 3 মাস 4 মাস আমার কাছে ছিল, প্রায় 4 মাস, পুরোপুরি 4 মাস হয়নি। তো মাশাল্লাহ ওর হাইট হয়েছে ভালো, ওয়েট হয়েছে মাশাল্লাহ। আর খামারে আপনার আজকে নতুন একটা প্রবলেম দেখা দিছে, প্রবলেমটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমার টাইগার মোরগটা। এই হচ্ছে আমার টাইগার মোরগটা। আর এই যে দেখেন একটা মুরগি পা উঠায় রাখছে, এটা পায়ের মধ্যে একটা ঘায়ের মতো হয়েছে, ফুলে গেছে, ঠোসা পড়ে। তো এটা কিভাবে হয়েছে বলতে পারি না, খাঁচায় হয়তো বা কোথাও আঘাত টাঘাত পাইছে। এই যে এখানে একটা প্যারাক আছে, এটা তো লাগতে পারে বা কিছু তো লাগতে পারে। তো ওকে একটা ট্রিটমেন্ট দিতে হবে। তো ওর জন্য কি ট্রিটমেন্ট দেওয়া যায় আমি দেখি, কালকে ডাক্তারের সাথে কথা বলবো। এখানে ডাক্তার বলতে আর কি পশু চিকিৎসক আছে এখানে একটা, তো ওনার সাথে কথা বলবো আগামীকালকে, ওনার থেকে মেডিসিন আনি। এই যে দেখেন তার পাটার অবস্থা আপনার ফুলে গেছে। আর এই হচ্ছে আমার টাইগার মোরগটা, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। তো ওরা আল্লাহর রহমতে ভালো আছে সবাই। আর এখানে আমার কিছু বাচ্চা ফুটেছে, এই যে আজকে ওদের বয়স আপনার প্রায় 9 দিন, 9 দিন, হ্যাঁ আজকে 9 দিন বয়স ওদের। এই যে দেখেন ওর পাটার মধ্যে এরকম ফুলে গেছে, তো এটা কি হয়েছে বুঝতেছি না, একটা ঘায়ের মতো মনে হয়েছে কিছু একটা। আর এই বাচ্চাগুলো আমার আল্লাহর রহমতে সুস্থ আছে। তো ওদেরকে আপনার ওষুধ দেওয়া হচ্ছে আপনার চারটা মেডিসিন একসাথে মিক্স করে তারপর আপনার খাওয়াচ্ছি ওদেরকে। তো ওরা আল্লাহর রহমতে সুস্থ আছে। আর মেডিসিনের ভিডিও দেওয়া আছে আপনার আমার পুরনো ভিডিওতে, তো আপনারা সার্চ করলে পাবেন বাচ্চাদেরকে কি কি মেডিসিন খাওয়াতে হবে। সো এই ছিল আপাতত আজকের আপডেট। আর এই বাচ্চাগুলা আমার হয়েছে আপনার 1 মাস বয়স প্রায় এই বাচ্চাগুলার। এখানেও 3টা বাচ্চা আছে, এই যে একটা বেরিয়েছে। আর এই যে আরেকটা। তো ওদের গ্রোথ মাশাআল্লাহ ভালো দেখা যাচ্ছে। ওদেরকে সেম মেডিসিন দিচ্ছি আপনার প্রায় 9 দিন হয়ে গেছে আজকে, 9 দিন সেম মেডিসিন দিচ্ছি, কিন্তু এক বেলা করে দিচ্ছি। সো এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন এবং লাইক দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।